সরকারি কর্মীরা RSS এ যোগ দিতে পারবেন। আটান্ন বছর আগের নির্দেশিকা সেটা প্রত্যাহার করে জানালো মোদী সরকার। উনিশশো ছেষট্টি সালে তিরিশে নভেম্বর এই নির্দেশ জারি করা হয়েছিল। RSS এ যোগ দিলে সরকারি চাকরি নয় বলে নির্দেশ বহাল ছিল। এমনকি RSS এর কর্মসূচিতেও বাধা ছিল ওই সরকারি নির্দেশে।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, রাজীবের থেকে জানবো। রাজীব, হঠাৎ করে কেন কেন্দ্র সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হলো এবং এই বিষয়ে বিরোধীরাই বা কি বলছেন, পুরো বিষয়টাই জানতে চাইবো তোমার থেকে।
দেখো, উনিশশো ছেষট্টি সালের তিরিশে নভেম্বর কেন্দ্রীয় সরকারি কর্মীরা যাতে RSS এর সঙ্গে যুক্ত হতে না পারে তার নির্দেশ দেওয়া হয়েছিল। এরপর ইন্দিরা গান্ধীর সরকারও এ নিয়ে নির্দেশ দিয়েছিল এবং এমনকি RSS এর সঙ্গে মিটিং মিছিল কোনো কিছুই করা যাবে না এমন নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। জনতা সরকারের আমলে সেই নিষিদ্ধকরণ সাময়িকভাবে তোলা হয়েছিল। পরবর্তীতে উনিশশো আশি সালে আবার সেই নির্দেশিকা জারি হয়েছিল। এখন কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার, তারা একটি নির্দেশিকা জারি করে এই আটান্ন বছর আগের লাগু যে নির্দেশিকা তাকে প্রত্যাহার করে দিয়েছে এবং এর ফলে সরকারি কর্মীরা এখন RSS করতে পারবেন। এই সিদ্ধান্ত কেন সরকারের তরফ থেকে এখনো তার ব্যাখ্যা দেওয়া হয়নি। তবে শাসক দলের তরফ থেকে অমিত মালভিয়া তিনি বলেছেন যে যে সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি যুক্তিযুক্ত ছিল না এবং দেরিতে হলেও এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে এবং এতে যথেষ্ট ভালো উদ্যোগ, এমনটাই কিন্তু জানিয়েছেন অমিত মালভিয়া। পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলগুলি যেমন কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি তারা প্রশ্ন তুলতে শুরু করেছে যে আচমকা এমন কি হলো যে আটান্ন বছর আগেকার একটি নির্দেশিকা প্রত্যাহার করতে হলো নরেন্দ্র মোদী সরকারকে। জানা যাচ্ছে যে যেটা অভিযোগ করা হচ্ছে যে নরেন্দ্র মোদীর সঙ্গে RSS এর সম্পর্ক ভালো নেই এমনটা অভিযোগ করছেন জয়রাম রমেশ, কংগ্রেসের মুখপাত্র। তিনি আবার এমনটাও বলছেন যে RSS এর পোশাক পরে, তাদের ইউনিফর্ম পরে, হাফ প্যান্ট পরে সরকারি কর্মচারীরা কি তাহলে এবারে সরকারি দপ্তরে পৌঁছবে, এমন অভিযোগ কিন্তু উঠছে। এই RSS এর সঙ্গে সরকারি কর্মচারীদের সম্পর্ক যখন নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তার একটা প্রেক্ষাপট অমিত মালভিয়া তিনি তুলে ধরেছেন।
হুম হুম হুম
তিনি বলেছেন যে উনিশশো ছেষট্টি সালের নভেম্বর মাসে তখন RSS এর কর্মচারীরা, RSS এর সমর্থকরা তারা একটি প্রতিবাদ মিছিল করেছিল এবং যেটি সংসদ ভবন পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যাতে ভয় পেয়েই RSS এর সঙ্গে ব্যান করা হয়েছিল সরকারি কর্মচারীদের যোগ।
হ্যাঁ,
যদিও এ নিয়ে কিন্তু রাজনীতি চলছে এবং রাজনৈতিক মহল কিন্তু এ নিয়ে রীতিমতো চাপানোতর চলছে যে দিল্লি সহ সারা ভারতেই এই RSS এর।
একেবারেই রাজীব, ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
Unfortunate moment from the government side. Well, no, no, the government is not uh, learning any lesson from the people verdict. That is what the, this not only this issue. In every issue we can see that government is not learning any lesson from the people's verdict. Whether it is Kanwar Yatra, whether it is this uh, order, everything is government is go thinking that they have the power like earlier. They have totally mistaken. They will know it later.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।